স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। এল আর এন আর ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমি সঞ্জয় কুমার সরকার। আজ তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের দুই দশমিক তিন অধ্যায়ের যে রাসায়নিক বিক্রিয়া, সেই রাসায়নিক বিক্রিয়ার দ্বিতীয় অংশ তাপমোচী ও তাপগ্রাহী বিক্রিয়া, এটা সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, আমরা যে রাসায়নিক বিক্রিয়া দেখেছি কি, যেখানে দুটি পদার্থ বা তার বেশি পদার্থ পরস্পরের সঙ্গে যুক্ত হচ্ছে অথবা একটি পদার্থ বিশ্লিষ্ট হচ্ছে। এই বিশ্লিষ্ট হওয়ার কারণে বা পরস্পর সংযুক্ত হওয়ার কারণে একাধিক নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন করছে। পাশাপাশি এখানে কিন্তু কিছু শক্তি উৎপন্ন হয়, যেরকম তাপ শক্তি, আলোক শক্তি। আমরা এখানে দেখো চ্যাপ্টারটা লিখেছি যে তাপমোচী তাপগ্রাহী। তাপমোচী কথার অর্থ তাপ উৎপন্ন হওয়া, তাপগ্রাহী কথার অর্থ তাপ শোষিত হওয়া। তার রাসায়নিক বিক্রিয়াতে এই যে শক্তি উৎপন্ন হয় বা শক্তির শোষণও হতে পারে। যেমন একটা আমরা এখানে ওই রকমই একটা চ্যাপ্টার পড়ছি, তাপমোচী বা তাপগ্রাহী বিক্রিয়া, যেখানে কোনো কোনো বিক্রিয়ার ক্ষেত্রে তাপ শোষিত হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে তাপ গৃহীতও হতে পারে। বুঝে গেল? তাহলে প্রথম আসবো তাপমোচী বিক্রিয়াটা কি। তাপমোচী বিক্রিয়া হচ্ছে যে ভৌত বা রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাদেরকে আমরা বলবো তাপমোচী বিক্রিয়া। তাহলে অ্যাট ফার্স্ট শুরু করছি তাপমোচী বিক্রিয়া। যে ভৌত বা রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, যে ভৌত বা রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলে তাপমোচী বিক্রিয়া। এখানে দেখো, সেটা বিক্রিয়াটা রাসায়নিক বিক্রিয়া হোক বা ভৌত পরিবর্তনই হোক, উভয়ের ক্ষেত্রে এটা কিন্তু উৎপন্ন হতে পারে। আমরা এক একটা করে উদাহরণ দিয়ে দিয়ে বা দেখব। দেখো, যেমন খুব কমন উদাহরণ যদি বলি আমরা, কিছু কিছু ক্ষেত্রে যে ওই কোনো ধরো বিস্ফোরণ হলো, তাহলে বিস্ফোরণে কি হয়, কিছু রাসায়নিক পদার্থ থাকে, সেখানে বাইরে থেকে অনেক সময় তাপ দিতে হয় এবং প্রচুর পরিমাণে, যেমন আমরা যে বোম ফাটাই বা ফটকা ফাটাই, সেখানে থেকে বাইরে থেকে একটু তাপ দিয়ে দিলাম, আস্তে আস্তে একটা বিশাল আকারের আওয়াজ হলো, শব্দ উৎপন্ন হলো, বিভিন্ন গ্যাস উৎপন্ন হলো, পাশাপাশি প্রচুর পরিমাণে তাপও উৎপন্ন হয়। বাড়িতে কোনো কোনো বাড়িতে দেখবে কয়লাকে পুড়িয়ে, মানে এই যে উনানে কয়লা দিয়ে রান্না করা হয়, তার মানে কি কয়লার দহনে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়। এছাড়াও আমরা যে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সেখানে দেখেছি প্রচুর পরিমাণে কয়লা সেখানে পোড়ানো হয় বা কয়লার দহনে যে তাপশক্তি উৎপন্ন হয় তার সাহায্যে স্টিম উৎপন্ন করা হয় এবং ওই স্টিমের যে গতি, গতিশক্তি, সেই গতিশক্তিটাকে টারবাইন ব্লেডের ফ্লের ওপর টারবাইন ঘোরানো হয় এবং সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তাহলে এই যে কয়লার দহনে তাপশক্তি উৎপন্ন হচ্ছে, অর্থাৎ সি প্লাস ও টু সমান কি হচ্ছে, সিও টু গ্যাস প্লাস প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। তাহলে এই যে কার্বন দহনের জন্য অক্সিজেনের দরকার, তাহলে কার্বন আর অক্সিজেনের বিক্রিয়া হলো, বিক্রিয়া হওয়ার পর দেখো নতুন ধোঁয়া বিশিষ্ট পদার্থ সিও টু উৎপন্ন হচ্ছে, তাহলে এটা রাসায়নিক বিক্রিয়া। তাহলে আমরা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া উদাহরণ দিচ্ছি, তাহলে এই রাসায়নিক বিক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। আবার দেখো পোড়াচুন, calcium oxide, calcium oxide C A O, এটাকে বলা হচ্ছে, চলতি নাম পোড়াচুন, রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। তাহলে পোড়াচুনে জল দেওয়া হলো, বাড়িতে দেখবে এনে আমরা পোড়াচুন বা পাথুরে চুন যেটা বলছি, তাহলে পোড়াচুনে যদি জল যোগ করা হয় তাহলে কি হয়, কলিচুন উৎপন্ন হয় আর প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। C A O H whole two, এটাকে বলা হচ্ছে কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রক্সাইড। চলতি নাম হচ্ছে কলিচুন, রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড প্লাস তাপ। এখন খেয়াল করে দেখবে যদি চুনের পরিমাণ বেশি হয় আর জল যদি ওতে কম যায়, টকবক টকবক করে ফোটে এবং মানে ওই যে চুন এত ফুটতে থাকে ছিটকে লেগে যায়, গায়ে লেগে গেলে অনেক সময় পুড়ে যায়, ঠিক আছে। তাহলে সেই জন্য অনেকটা পরিমাণ জলে অল্প চুন দিতে হয়। যে এটা আমরা যখন ব্যবহার করি, কোনো ব্যবহারিক কাজে লাগাচ্ছি আর কি, এই ঘর বাড়ি চুনকাম করতে দেখা গেলো পোড়া চুন জলে ডুবিয়ে কলি চুন করা হচ্ছে। তাহলে পোড়া চুনে জল দিলাম, এটা বারবার বলছি এটা পোড়া চুন, রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এতে যদি জল দেওয়া হয় কি উৎপন্ন হচ্ছে কলিচুন, তাহলে এটা রাসায়নিক বিক্রিয়া প্লাস প্রচুর পরিমাণে তাপ, ঠিক আছে। এবার এইটা দেখো অনেক সময় তোমাদের প্রশ্নে কীভাবে আসতে পারে যে কি ঘটে সমীকরণ সহ লেখো, পোড়া চুনে জল ঢালা হলো, এটা আসতে পারে প্রশ্ন যে তোমাকে একটা হয়তো বললো না যে তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ হিসেবে এখানে এলো না, এখানে কিন্তু অন্যরকমভাবে প্রশ্ন আসতে পারে। কি ঘটে সমীকরণ সহ লেখো, দিয়ে বললো পোড়া চুনে জল ঢালা হলো, তাহলে কী হবে না পোড়া চুনে জল ঢাললে রাসায়নিক পরিবর্তনের ফলে কি কলিচুন উৎপন্ন হয় এবং প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। পাশাপাশি তোমাকে এই বিক্রিয়াটা দিয়ে দিতে হবে। বোঝা গেল? তাহলে এটা হলো যে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া। এইবার দেখো এই যে তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার আমরা যদি এটাকে আমাদের ব্যবহারিক কাজে যদি কিভাবে লাগাই, ঠিক আছে, সেটা যদি আসে, বা এই তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার ব্যবহার বা আমাদের জীবনে প্রত্যেক জীবনের ব্যবহার, এটা প্রথমেই বলেছি দেখো যে অনেক বাড়িতে এখনও কয়লা থেকে রান্না করা হয়, কয়লা পুড়িয়ে। তাহলে কয়লাকে পুড়িয়ে যে তাপশক্তি পাওয়া যায় সেটাকে কাজে লাগিয়ে রান্না করা হয়। এছাড়া তাপবিদ্যুৎ কেন্দ্রে, তাপবিদ্যুৎ কেন্দ্রে যেখানে কি করা হয় যে কয়লাকে পুড়িয়ে যে তাপ উৎপন্ন করা হয়, যেখানে অর্থাৎ এক কথায় তাপশক্তি থেকে তড়িৎ শক্তি, তা কয়লাকে পুড়িয়ে যে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয় সেখানে বয়লারে জল ফুটিয়ে বাষ্প এবং বাষ্পের যে শক্তি সেটা টারবাইন ব্লেডের উপর ফেলে সেখানে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। বোঝা গেল? এছাড়াও দেখো আমরা এই যে কোনো ঝালাইয়ের কাজে, অর্থাৎ বিশেষ করে এই যে লোহা যখন আমরা ঝালাই করি, মানে লোহার পাত থেকে বিভিন্ন জিনিস যখন বানানো হয় সেখানে দেখবি ঝালাইয়ের কাজ করা হচ্ছে। এবার লোহা গলানোর জন্য যে টেম্পারেচার লাগে সেটা প্রায় পনেরোশো তিরিশ ডিগ্রি সি। এই যে পনেরোশো তিরিশ ডিগ্রি সি, এইটা কিভাবে উৎপন্ন করা হয়, ঠিক আছে? এখন পনেরোশো তিরিশ ডিগ্রি টেম্পারেচার উৎপন্ন করতে গেলে সাধারণভাবে সম্ভব নয়। তখন এখানে কি করা হয় না অক্সিজেন আর অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ, এই অক্সিজেন আর অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ সি টু এইচ টু, ঠিক আছে, এই অক্সিজেন এবং অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ যদি দহন হয় এখানে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়, প্রায় দু হাজার ডিগ্রি সি, ঠিক আছে। এই অক্সিজেন এবং অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণে তাপ সৃষ্টি করলে মিশ্রণে কি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড, এটা আমরা পাবো সিও টু প্লাস এখানে হচ্ছে জল আর হচ্ছে তোমার প্রায় দু হাজার ডিগ্রি সি টেম্পারেচার। আচ্ছা, দেখো তাহলে আমরা যে লোহা বললাম যে এটা আমরা তাপমোচী যে ব্যবহারিক প্রয়োগ প্রত্যেক জীবনে, অর্থাৎ লোহার পাত থেকে যে আমরা বিভিন্ন রকম জিনিস বানানো হয়, যেখানে দেখবে কারখানা আছে, যেমন ঘরবাড়ির যে গ্রিল বা আসবাবপত্র আলমারি টালমারি যেখানে বানানো হচ্ছে সেখানে দেখবে লোহার ঝালাইয়ের কাজ করা হয়। সেই ঝালাইয়ের কাজ অর্থাৎ লোহা গলিয়ে গলিয়ে করা হয়। সেই লোহা গলানোর জন্য কত ডিগ্রি টেম্পারেচার বললাম? পনেরোশো তিরিশ ডিগ্রি সি। তাহলে এই টেম্পারেচারটা উৎপন্ন করতে গেলে সাধারণভাবে কিছুভাবে করা যায় না, তার জন্য কী হয়, অক্সিজেন আর অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণকে উচ্চ চাপে রাখা অক্সিজেন আর অ্যাসিটিলিন গ্যাস মিশিয়ে আমরা দহন করলে কী পাবো, প্রচুর পরিমাণে টেম্পারেচার পাবো, যেখানে বলা হচ্ছে প্রায় দু হাজার ডিগ্রি সি। সেই জন্য এই যে অক্সি অ্যাসিটিলিন শিখা, এই অক্সি অ্যাসিটিলিন শিখাকে আমরা ঝালাইয়ের কাজে ব্যবহার করে থাকি। বোঝা গেল? তাহলে অনেক সময় এটা আসতে পারে তোমার এরকম যে উচ্চ চাপে রাখা অক্সিজেন এবং অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ, ঠিক আছে, দহনে কি উৎপন্ন হয়, তাহলে কী কী উৎপন্ন হয় বা কী ঘটে সমীকরণ সহ লেখো। তখন যে আমাদের সিও টু উৎপন্ন হয় এবং প্রায় দু হাজার ডিগ্রি সি উৎপন্ন হয়। বোঝা গেল? ব্যবহার এটাকে ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়। ঠিক আছে, বেশ। এবার দেখো এই যে এটা আমরা পড়লাম তাপমোচী যে রাসায়নিক বিক্রিয়া, এদের যে আমাদের প্রত্যহিক জীবনে কিছু ব্যবহার। এখন এইখানে ধরো আমি যদি ঝালাইয়ের কথাই বলি, তাহলে যারা যে সমস্ত শ্রমিকরা ঝালাইয়ের কাজে থাকে তাদেরকে কিছু কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। কারণ এই যে প্রচুর পরিমাণে যে তাপ উৎপন্ন হয়, পাশাপাশি এই সমস্ত রাসায়নিক বিক্রিয়ায় কিছু বিষাক্ত গ্যাস নির্গত হয়, যেগুলো আমাদের শরীরে যদি যায়, সরাসরি যায়, সেগুলো শরীরকে অনেকটা ক্ষতিগ্রস্ত করে। পাশাপাশি এই উচ্চ তাপমাত্রায় উৎপন্ন গ্যাসগুলোর যে ওয়েভ বা তরঙ্গ, সেগুলো সরাসরি ক্ষতিগ্রস্ত করে। এবং এই উচ্চ তাপমাত্রার জন্য কী হয়, অতি বেগুনি রশ্মির সৃষ্টি হয়। এই অতি বেগুনি রশ্মি আমাদের চোখের রেটিনাকে ক্ষতিগ্রস্ত করে। তার জন্য কি করতে হয়, আমাদের বিশেষ ধরনের চশমা পরা দরকার, বা যারা এই ঝালাইয়ের কাজে লিপ্ত থাকে তাদেরকে বিশেষ ধরনের চশমা ব্যবহার করতে হয় এবং গ্যাস মুখোশ পরা উচিত। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে আমাদের তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার থেকে সাবধানতা কী কী অবলম্বন করতে হবে সেই পার্টটা। ঠিক আছে। তাপমোচী একটা ভৌত প্রক্রিয়ার উদাহরণ নিয়ে নেব আমরা।
দেখো তাহলে আমরা তাপমোচী রাসায়নিক বিক্রিয়াটা দেখলাম। এবার আমি বলেছি রাসায়নিক বিক্রিয়া ছাড়াও ভৌত পরিবর্তনেরও ক্ষেত্রেও কোনো কোনো সময় তাপ উৎপন্ন হতে দেখা যায়। যেমন যদি দেখা যায় যে সালফিউরিক অ্যাসিড, আমরা একটা টেস্ট টিউবের মধ্যে সামান্য পরিমাণে যদি সালফিউরিক অ্যাসিড নিলাম, ঠিক আছে, বা সবচেয়ে ভালো হয় উল্টোটা যদি করি, একটু জল নিলাম, তো গা বেয়ে বেয়ে সালফিউরিক অ্যাসিড ফেলা। কারণ উল্টোটা কেন বললাম, আমি যদি সালফিউরিক অ্যাসিড নেওয়ার পরে যদি জল দিই তাহলে এত তাপ উৎপন্ন হয় সেখানে কিন্তু বিস্ফোরণ ঘটার সম্ভাবনা থাকে। সেই জন্য কি করা হয় যে তাপমোচী ভৌত প্রক্রিয়া একটা যদি উদাহরণ বলে, তাহলে সালফিউরিক অ্যাসিডে জল ঢাললে কি হয়, অ্যাসিড লঘু হয় এবং প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। বুঝে গেল? তাহলে দেখো এখানে কিন্তু কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটছে না। তাহলে অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড জল ঢাললাম, অ্যাসিড লঘু হলো এবং প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হলো, ঠিক আছে। কিন্তু এটা করার সময় আমাদের ভাবতে হবে যে একটা বিকারের মধ্যে জল নিয়ে তার গা বেয়ে বেয়ে অ্যাসিড দেবো, ঠিক আছে। কোনো সময়ের জন্য আমরা অ্যাসিডের মধ্যে জল ঢালতে যাবো না, কারণ এত পরিমাণ হিট হয়ে যাবে যে অনেক সময় বিস্ফোরণ করতে পারে। বোঝা গেল? তাহলে তাপমোচী ভৌত পরীক্ষা কী হলো, যে সালফিউরিক অ্যাসিডে যদি জল ঢালা হয় তাহলে অ্যাসিড লঘু হয় এবং প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। বোঝা গেল? এবার দেখো, এইবার আমরা তাপগ্রাহী বিক্রিয়া নেব। তাপগ্রাহী ঠিক উল্টোটা, উল্টোটা মানে ওখানে তাপ উৎপন্ন হচ্ছিল, এখানে তাপ শোষিত হবে। সেটা ভৌত পরিবর্তন হতে পারে, রাসায়নিক পরিবর্তন হতে পারে। তাহলে কি লিখব, যে ভৌত বা রাসায়নিক প্রক্রিয়ায় বা বিক্রিয়ায়, যে ভৌত বা রাসায়নিক প্রক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, সরি তাপ শোষিত হয়, বা তাপ গৃহীত হয়, ঠিক আছে, তাকে বলে তাপগ্রাহী বিক্রিয়া। বুঝে গেল? তাহলে যে ভৌত বা রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয়, অর্থাৎ ওখানে যেমন প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হচ্ছিল, এখানে ঠিক উল্টোটা হবে, তাপ শোষিত হবে, অর্থাৎ দেখা গেলো পরিবর্তন চলাকালীন কী হবে, ঠান্ডা হবে, ঠিক আছে, যেখানে পরিবর্তন হচ্ছে সেখানটা ঠান্ডা হবে, তাহলে তার মানে ঠান্ডা হচ্ছে মানে তাপ শোষিত হচ্ছে। তাহলে যে ভৌত বা রাসায়নিক প্রক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে বলা হচ্ছে তাপগ্রাহী বিক্রিয়া। তাহলে তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া, তাপগ্রাহী ভৌত বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া যে রাসায়নিক পরিবর্তনে তাপ শোষিত হয় তাকে তাপগ্রাহী রাসায়নিক প্রক্রিয়া বলে, ঠিক আছে। যেমন আমরা একটা যদি উদাহরণ দেখি যে তাপগ্রাহী রাসায়নিক প্রক্রিয়া, যেমন ধরো সিএসিও থ্রি, তাহলে সিএসিও থ্রি এখান থেকে যেমন এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর যেটাকে আমরা বলি, ঠিক আছে। এই চুনা পাথরে যদি এগারো এক হাজার ডিগ্রি সি দেওয়া হয় তাহলে কি উৎপন্ন হয়, সিএও প্লাস সিও টু, মানে দেখো এটা গ্যাস বলে ওপর দিকে আরও। তাহলে সিএও, সিওটা কি, পোড়াচুন বা ক্যালসিয়াম অক্সাইড। তাহলে আমরা চুনা পাথর থেকে যখন পোড়াচুন করি তখন কি হয়, তাপ প্রয়োগ করতে হয়, কিন্তু তাপ দেওয়ার সাথে সাথে যখন পোড়াচুন উৎপন্ন হচ্ছে তখন এখানে প্রচুর পরিমাণে তাপ শোষিত হয়, ঠিক আছে। অর্থাৎ পাথুরে চুন, সরি চুনাপাথর, চুনাপাথর থেকে উৎপন্ন করব পাথুরে চুন বা পোড়া চুন, তার জন্য হাজার ডিগ্রি সেন্টিগ্রেড দিলাম, কিন্তু বিক্রিয়ার শেষে কী হবে, প্রচুর পরিমাণে তাপ শোষিত হবে। তাহলে এটা হলো একটা তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া, বুঝে গেল? আর একটা দেখো দিচ্ছি, এটা অনেক সময় দেখো এরকম দিতে পারে যে কী ঘটে সমীকরণ সহ লেখো, চুনাপাথরকে উত্তপ্ত করা হলো এক হাজার এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, ঠিক আছে। এরকম প্রশ্ন আর আসতে পারে যে চুনাপাথরকে এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলো, তাহলে কী বলবে যে চুনাপাথরকে এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করলে পোড়াচুন বা ক্যালসিয়াম অক্সাইড এবং সিও টু গ্যাস উৎপন্ন হয় এবং সাথে সাথে প্রচুর পরিমাণে তাপ শোষিত হয়। বোঝা গেল? দিয়ে এবার সমীকরণটা দিয়ে দেবে। বেশ, আর একটা বিক্রিয়া লিখছি, দেখো, বেরিয়াম হাইড্রক্সাইড এর কেলাস, কেলাস কেলাস যেগুলো দেখবে তার পাশে কমা দিয়ে জলের অণুটা দেওয়া থাকবে, মানে কেলাস মানে যাদের কেলাস গঠনের সময় যাদের কেলাস অণুতে জল থাকে, ঠিক আছে। তাহলে এই যে বেরিয়াম হাইড্রক্সাইড যখনই কেলাস বলছি তার মানে জানতে হবে এখানে জল আছে, ঠিক আছে। কত অণু আছে? আট অণু। এর সঙ্গে তুমি এনএইচ ফোর সিএল মিশ্রণ করলে একটা বিকারের মধ্যে বেরিয়াম হাইড্রক্সাইড, এটা বেরিয়াম হাইড্রক্সাইড এর কেলাস আর অ্যামোনিয়াম ক্লোরাইডকে একসাথে মিশিয়ে দিলে, বোঝা গেল কি ঘটবে। দেখা গেল এটার জন্য কি হয়, যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে তোমার বিএসিএল টু, ঠিক আছে, প্লাস এটার একটা কেলাস থাকে, একটা গ্যাস। দেখো তাহলে আমরা কি করলাম, এখানে বেরিয়াম হাইড্রক্সাইড আর অ্যামোনিয়াম ক্লোরাইড একটা বিকারের মধ্যে মিশ্রণ নিলাম, নিলে দেখা যাবে কি কাদা কাদার আকারে এরকম ওই ভেতরে জমা হচ্ছে, ঠিক আছে, এবং ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস নির্গত হয় এবং প্রচুর পরিমাণে তাপ শোষিত হয়। অর্থাৎ ওই বিকারের গায়ে যদি কোনো বিন্দু বিন্দু জলকণা থাকে, এতটাই তাপ শোষিত হয় যে জলকণাগুলো ছোট ছোট বরফের টুকরে পরিণত হয়ে যায়। বোঝা গেল? তাহলে দেখো এটা একটা রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে, কিন্তু এখানে তাপ শোষিত হয়, সেই জন্য এটা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া, তাপমোচী রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে। এগুলো যেগুলো বলছে এগুলো হচ্ছে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া, বোঝা গেল? তাহলে বেরিয়াম হাইড্রক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের মিশ্রণ একটি বিকারে নেওয়া হলো, কি ঘটবে সমীকরণ দাও, ঠিক আছে। এটা আমাদের আসতে পারে, তোমাকে সরাসরি তাপমোচী রাসায়নিক বিক্রিয়া উদাহরণ বললো, তুমি এটা না লিখে তো আগেরটা তো সোজা আছে ওটা লিখতে পারি আমরা, ঠিক আছে। কিন্তু যদি আমাকে মেনশন করে দেয় যে কি ঘটে সমীকরণ সহ লেখো, বেরিয়াম হাইড্রক্সাইড কেলাস ও অ্যামোনিয়াম ক্লোরাইডকে একটি বিকারে মেশানো হলো, তখন আমায় কি বলতে হবে যে বেরিয়াম হাইড্রক্সাইড কেলাস এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের মিশ্রণ বিকারে রাখলে কি হয় না, একটা মিশ্রণ কাদা কাদা আকারে মিশ্রণ উৎপন্ন হয় এবং ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস অ্যামোনিয়া গ্যাস নির্গত হয় এবং প্রচুর পরিমাণে তাপ শোষিত হয়। বিকারের গায়ে যদি বিন্দু বিন্দু জলকণা থাকে সেগুলো বরফের ছোটো ছোটো বরফের টুকরে পরিণত হয়। ঠিক আছে, অতএব এটি একটি তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া। বুঝে গেল? এবার এটা ইকুয়েশন দিয়ে এটা লিখে দেবে। ঠিক আছে, এবার দেখো আমরা যেমন রাসায়নিক বিক্রিয়া দেখছি, পাশাপাশি ভৌত আছে। তাহলে একটা যদি আমরা ভৌত বিক্রিয়া দেখি বা ভৌত পরিবর্তন দেখি, তাপগ্রাহী ভৌত পরিবর্তন যদি আমরা দেখি, এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইডে জল ঢাললে দ্রবণটি প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যায়, প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যায়। বুঝে গেল? তাই দেখো আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড নিলাম একটা বিকারে, দিয়ে জল দিলাম, দেখা যাবে কি গ্লাসে যদি হাত দিয়ে ধরি দেখবে প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে। তার মানে এটা ভৌত পরিবর্তন দ্রবণ, কিন্তু কোনো রাসায়নিক বিক্রিয়া হবে না বা নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হবে না, কিন্তু কী হবে, প্রচুর পরিমাণে দ্রবণটা ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইডে জল ঢাললে এটা তাপমোচী ভৌত পরিবর্তন ঘটে, যেহেতু তাপ সরি তাপগ্রাহী ভৌত পরিবর্তন ঘটে, যেহেতু এখানে তাপ শোষিত হয়। ঠিক আছে, তাহলে তাপগ্রাহী ভৌত পরিবর্তনের যদি একটা উদাহরণ বলে, তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইডে জল ঢাললে দ্রবণটা প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যায়, অতএব এটি একটি তাপগ্রাহী ভৌত পরিবর্তন। বোঝা গেল? আমরা যে একটা বিক্রিয়া, সেই বিক্রিয়াটা রাসায়নিক বিক্রিয়া, এটা আমরা বুঝবো কী করে, যে কি কি বৈশিষ্ট্য থাকলে প্রাথমিকভাবে আমরা বুঝবো এটা একটা রাসায়নিক বিক্রিয়া। ঠিক আছে, তাহলে প্রাথমিকভাবে আমরা কি কি লক্ষণ দেখলে বা রাসায়নিক বিক্রিয়ায় কি কি লক্ষণগুলো পরিণত হয়, ঠিক আছে, তার মধ্যে দেখো নাম্বার এ, অধক্ষেপ। অর্থাৎ দেখা গেল একটা রাসায়নিক বিক্রিয়া, মানে দুটো পদার্থ নিলাম, ঠিক আছে, তা দুটো পদার্থের মধ্যে যখনই তারা পরস্পরের সংস্পর্শে আছে, দেখা গেল কোনো অধক্ষেপ দিল, অধক্ষেপ মানে নিচে কিছু থিতিয়ে পড়লো, ঠিক আছে, এটা একটা ব্যাপার। নাম্বার বি, বর্ণের পরিবর্তন, বর্ণের পরিবর্তন। নাম্বার সি, গ্যাস নির্গত হওয়া। নাম্বার ডি, তাপ উৎপন্ন হওয়া বা তাপ শোষিত হওয়া। বুঝে গেল? তাহলে প্রাথমিকভাবে একটা বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া ঘটছে, মানে এটা যে রাসায়নিক পরিবর্তন সেগুলো চেনার জন্য এই উপায়গুলো, অর্থাৎ অধক্ষেপ করতে পারে, বর্ণের পরিবর্তন হতে পারে, গ্যাস নির্গত হওয়া, তাপ উৎপন্ন হওয়া বা তাপ শোষিত হওয়া, এগুলো বোঝার উপায় এটা একটা রাসায়নিক পরিবর্তন। বোঝা গেল? তাহলে দেখো, তাহলে একটা বিক্রিয়া যে রাসায়নিক বিক্রিয়া সেটা বোঝার জন্য আমাদের প্রাথমিকভাবে এই পরিবর্তনগুলো আমরা যদি দেখি, অধক্ষেপ পড়া, বর্ণের পরিবর্তন হওয়া, গ্যাস নির্গত হওয়া, তাপ উৎপন্ন হওয়া বা তাপ শোষিত হওয়া, বোঝা গেল? তাহলে তোমাদের এই তাপমোচী বা তাপগ্রাহী বিক্রিয়া অংশটা এই পর্যন্তই, ঠিক আছে? যদি তোমাদের এই চ্যাপ্টারে কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও। আজকের ক্লাস এই পর্যন্তই। এই চ্যাপ্টার থেকে MCQ এবং অন্যান্য প্রশ্নের উত্তরগুলো পাওয়ার জন্য L R N R dot in থেকে সংগ্রহ করো।